মান্নান ভাই, শরীফ ভাই সহ দেখতে পাচ্ছি মঞ্চে লিপি আপাকে, আরো অনেকে যারা আছেন বক্তব্য রেখেছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমার সম্মুখে জাকের পার্টি তার সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী ভাই বোনেরা ও অত্র এলাকার ছোট বড় মুরব্বিয়ান সর্বস্তরের জনতা, প্রথমে আসসালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইতিপূর্বে পূর্ববর্তী বক্তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। জাকের পার্টি এবং আমাদের দরবার শরীফ সম্পর্কে অনেক কথা বলেছেন। এখন আসরের নামাজ মাত্র শেষ হলো। আসরের নামাজের পরে আমাদের র্যালি অনুষ্ঠান হওয়ার কথা, একটু দেরি হয়ে গেছে। আমার বক্তব্যের পরেই একটি র্যালি আমরা বের করব আপনাদের এলাকায়। র্যালির পরে তাবারকের অনুষ্ঠান সমাপ্তি হবে। আমি সংক্ষিপ্তভাবে শুধু এটুকুই বলবো যে আমাদের দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বড় বছর হয়ে গেল, কিন্তু স্বাধীনতার প্রকৃত সুখ কিন্তু বাঙালি মানুষ পায়নি। এটার প্রধান কারণ হচ্ছে যখন যে দল ক্ষমতায় গিয়েছে তারা নিজেদের আখের গোছানোর কাজে ছিল ব্যস্ত, তারা কোনো সময় জনগণের কথা চিন্তা করেনি। যে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে এদেশ থেকে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত হিসাব করা হয়, তারা অর্ধেকে যদি ঠিক মতো কাজে লাগতো তাহলে বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না। কিন্তু তারা এটা নিজেদের পকেটে পূরণ করেছে, আর বেশিরভাগ টাকাই তারা দেশের বাইরে পাচার করে দিয়েছে। এই টাকাগুলো যদি দেশে কাজে লাগতো আজকে আমার দেশ সেই সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো হয়ে যেত। বাইরে আমার এই যে নির্বাচনী প্রচারণা উপলক্ষে জাকের পার্টির উদ্যোগে সারা বাংলাদেশের প্রতিটি থানায় এরকম জনসভা এবং র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং হচ্ছে, চলমান আছে। আমরা শুধু মানুষের কাছে এটুকুই বলবো যে আগামী নির্বাচনে আপনারা সঠিক, সুন্দর এবং সৎ মানুষকে ভোট দেবেন, দেখে শুনে ভোট দেবেন। যেসব যারা নেতৃবৃন্দরা অনেকে দাঁড়ায় নেতারা, তারা কালো টাকা ছিটিয়ে পেশি শক্তি ব্যবহার করে। একটু আগে আরেকটি আরেকজন বক্তা বলে গেছেন আমাদের গুন্ডা বাহিনী নাই, গুন্ডা বাহিনী নাই। তো এইসব বাহিনীকে ব্যবহার করে তারা ক্ষমতায় গিয়েছে। বর্তমান সরকার ঘোষণা দিয়েছে আগামীতে নির্বাচন হবে, আমরা আশা করব যেন সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন হয়। মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল সাহেব উনি একটি রূপরেখা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে এই ভোটিং এর মাধ্যমে ভোট হওয়া উচিত, কারণ দেশের বাইরে যারা প্রবাসী বাঙালিরা রয়েছেন, তারা যদি এই ভোটিং এর মাধ্যমে ভোট দিতে পারে, তারা বাংলাদেশে অবস্থানরত যারা ভোটার আছে তারা পারবে না কেন? এই ভোটের মাধ্যমে সুষ্ঠুভাবে সুন্দর একটি কারচুপিবিহীন একটা নির্বাচন হতে পারে। অর্থাৎ আমি যেটা বলতে চাই যে দিনের ভোট যাতে রাতে না হয়, এই পরিস্থিতি বন্ধ করার জন্যই আজকে জাকের পার্টি চেয়ারম্যানের এই ঘোষণা হয়েছে। যারা যারা এই ভোট চান না, নিশ্চয়ই তাদের মনের মধ্যে খারাপ কিছু আছে, এই কারণেই তারা ভোটের পদ্ধতি তারা পরিবর্তন চায় না। তারা চায় এই সিল মারা পদ্ধতি, দিনের ভোট রাতে সিল মারা পদ্ধতি তারা চায়। কিন্তু আমি আশা করব বর্তমানে যে ছাত্র জনতা যারা আছেন, সচেতন নাগরিকরা আছেন, তারা আগামীতে এই ভোট আর হতে দেবে না, এই কারচুপি নির্বাচন আর হতে দেবে না। আগামী নির্বাচনে আমি আশা করব যে যারা এখানে ভোটার আছেন, আপনার জাকের পার্টির যারা প্রার্থী আছে তাকে ভোট না দেন, কিন্তু একটা ভালো মানুষকে ভোট দিবেন, একটা সৎ মানুষকে ভোট দেবেন। কেন আপনারা দুর্নীতিবাজ, যাদের আমি অনেকে চিনি যারা পনেরো বিশ বছর আগে যাদের কিছুই ছিল না, তারা আজকে শত কোটি টাকার মালিক হয়ে গেছে। অসৎ পথে ইনকাম করে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। বর্তমানে অর্থনীতির অবস্থা দেখেন, আমার আমাদের জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট অর্থনীতিবিদ ডাক্তার সাইম আহমেদ ফয়সাল সাহেব, উনি ঘোষণা দিয়েছেন যদি এই অর্থনীতিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তাহলে তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের অর্থনীতি আবার সঠিক পথে আনা সম্ভব। কাজেই এই যে কারচুপি, এটি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে এবং বাংলাদেশের যারা লুটপাট করে খেয়েছে, প্রয়োজনে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ধরে আনা সম্ভব না হলেও যে টাকাগুলি আত্মসাৎ হয়েছে, এই টাকাগুলি রিকভারি করার জন্য আমি বর্তমান সরকারের উপর জোর দাবি করছি। ইতিমধ্যে এটা কাজ শুরু হয়ে গেছে, আমি জানি না কতটুকু সফল হতে পারে বলে আমি জানি না, তবে আমি চেষ্টা মানে আমি অনুরোধ জানাবো বর্তমান সরকার যে পদক্ষেপ নিয়েছে, আমি সাধুবাদ জানাচ্ছি জাকের পার্টির পক্ষ থেকে, তারা যাতে এই পদক্ষেপটি সঠিক সুন্দরভাবে হয়। ভাইরা আমার, বাংলাদেশের মানুষ প্রায় পঞ্চাশ থেকে বেশি ষাট পার্সেন্ট মানুষ দারিদ্র সীমানার নিচে বাস করে। এই যারা মানুষরা রয়েছেন তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্ব কিন্তু আমার, আপনার সবারই। একটি সৎ মানুষকে, একটি ভালো মানুষকে যদি আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, একমাত্র তাহলেই সম্ভব এই তাদের মুখে হাসি ফোটানো। এবং জাকের পার্টির আমি মনে করি যারা এখানে নির্বাচিত প্রতিনিধি হয়ে আসবেন, যারা নির্বাচন করবেন, তারা হচ্ছে অবশ্যই একজন সূর্য সৈনিক, একটা সৎ মানুষ, ইসলামিক সৈনিক, সত্য ইসলামিক সৈনিক। তারা, তাদের দ্বারা কোনো কারচুপি হবে না, তারা মানুষের মানুষের হাসি ফোটানোর জন্য তারা কাজ করবে ইনশাল্লাহ।
ইসলাম দুটি ভাবে বিভক্ত হয়েছিল সেই কারবালার প্রান্তরে। আরো কয়েকজন বক্তা বলে গেছেন, সত্য ইসলামের সৈনিকরা এই কারবালার প্রান্তরে কিন্তু মাথা নত করেনি, তারা মিথ্যার কাছে তারা মাথা নত করেনি। ঠিক তেমনি ভাবে আমি বলবো যে জাকের পার্টির সূর্য সৈনিকরাও তারাও কিন্তু মিথ্যার কাছে মাথা নত করবে না। আমরা আমরা কোনো ছত্রিশ দলও ছিলাম না, চোদ্দ দলও ছিলাম না, আমরা এককভাবে আমরা এই ছত্রিশ বছর আমরা রাজনীতি করে আসছি। আমরা জানি যে এক ঘোড়া এক চাবুকই যথেষ্ট। এই জন্য জাকের পার্টি কোনো দলের সাথে নাই, কোনো দলের লেজুর না। আমরা নিজেদের যেই নীতিমালা রয়েছে, নিজেদের যে কর্মকাণ্ড রয়েছে সেটা সফল করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভাইরা আমার, ইতিমধ্যে জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী মহোদয় তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সোশ্যাল মিডিয়ায় কিভাবে দেশ পরিচালিত হবে, আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে উনি কথা বলেছেন। আমি ওনার সাথে একমত পোষণ করে শুধু এটুকু বলবো যে বর্তমানে যে দুর্নীতি চলছে বাংলাদেশে, এখনো যে পাঁচ আগস্টের পরে আমরা আশা করেছিলাম যে একটি সোনার বাংলা যে আশা করেছিলাম, আমরা কিন্তু সেই সোনার বাংলা এখনো পাইনি। এখনো মানুষ হতাশাগ্রস্ত। এখনো ব্যাংকে যাদের অনেকের টাকা রয়েছে, ব্যাংক থেকে টাকা লোন নেওয়া তো দূরের কথা, নিজের টাকা উঠাতে গেলে নিজের টাকা পাওয়া যায় না। তাহলে কিভাবে বাংলাদেশের ব্যবসা চলবে, গরিব মানুষ কিভাবে বাঁচবে? আজকে ক্ষুদ্র ব্যবসায়ীরা কত সমস্যার মধ্যে, অল্প ঋণ চেতে আপনি চাবেন ব্যাংক থেকে, আপনি সেই ঋণ পাঁচ দশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা ঋণ পাবেন না। কিন্তু যারা পাঁচশো এক হাজার পাঁচ হাজার কোটি টাকা চায় তাদের ঋণ কিন্তু এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায় এবং তারা এই ঋণ এই ঋণ গ্রহণ করে, তারা বেশিরভাগ টাকাই আত্মসাৎ করে তারা দেশের বাইরে পাঠিয়ে দেন। ভাইরা আমার, যারা কষ্ট করে এই আয়োজন করেছেন আজকের এই জনসভা, আমি ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশে মানুষের সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখন যে নিরাপত্তা। বাংলাদেশের মানুষের নিরাপত্তা নেই। আমি বাসা থেকে বের হবো, সুষ্ঠুভাবে বাসায় যেতে পারবো কিনা সেটাও সন্দেহ। এই জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ঘটানো দরকার, স্বাস্থ্য খাতে উন্নয়ন ঘটানো দরকার। আজকে যারা বিত্তবানরা আছেন তাদের কোনো সমস্যা হলেই তারা চিকিৎসার জন্য ছুটে যান ব্যাংকক, থাইল্যান্ডে, ভারতে এবং বিভিন্ন বড় বড় দেশে তারা ছুটে যান। তাদের বর্তমানে শিক্ষা ব্যবস্থার উপরে কোনো আস্থা নেই। এমনকি স্বাস্থ্যমন্ত্রী নিজেরও যদি কোনো স্বাস্থ্য সমস্যা হয় সেও দেশের বাইরে গিয়ে চিকিৎসা করে। কেন এটা হবে? বাংলাদেশের স্বাস্থ্যঘাত যে স্বাস্থ্য ইয়ের সিস্টেম রয়েছে, আপনারা দেখেছেন যে বিভিন্ন জেলায় একটা সমস্যা হলে ডাক্তার সবসময় রেফার করে দেন যে ঢাকায় যান।
এই যে গরিব মানুষ যারা রয়েছে তাদের পক্ষে কি সম্ভব এত টাকা খরচ করে তারা ঢাকায় এসে চিকিৎসা করা, দেশের বাইরে চিকিৎসা করা? এই জন্য স্বাস্থ্য খাতে উন্নয়ন দরকার। শিক্ষা খাতের কথা আর কি বলবো, শিক্ষার যে দুরবস্থা চলছে বর্তমানে, এই শিক্ষা খাতের উন্নয়ন দরকার, আরো উন্নয়ন দরকার। যে দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে, এইখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য আমাদের আমদানি করতে হবে এবং কিছু কিছু জিনিস আছে দ্রব্য আট থেকে দশটি যে পণ্য, সেগুলি ভর্তুকি দিয়ে হলেও এটা দেশে নিয়ে আসতে হবে, এটা গরিব মানুষের যাতে নাগালের ভিতরে থাকে নিত্য প্রয়োজনীয় দাম। তা আমি আর বিশেষ দীর্ঘায়িত করবো না, শুধু সর্বশেষ এটুকুই বলবো যে বার্ষিক যে বাজেট হয়, হাজার লক্ষ কোটি টাকা বাজেট, এত বাজেট হয়, দেখা গেছে একটা ইউনিয়ন পর্যায়ে শত কোটি টাকার বেশি বাজেটও এই একটা ইউনিয়ন পর্যায়ে বরাদ্দ থাকে। এমনও দেখা গেছে যে কোনো ইউনিয়ন অথবা থানায় কোনো প্রজেক্ট যখন দাঁড় করানো হয় তখন বাজেট আরো বেড়ে যায়। এই বাজেটের সুষম বন্টন দরকার, অর্থাৎ একটি ইউনিয়নকে উন্নয়ন করতে হলে একটি থানা উন্নয়ন হবে, থানা উন্নয়ন হলে জেলা উন্নয়ন হবে, মানুষ আর ঢাকামুখী হবে না। এই জন্য বাজেটগুলি যে রয়েছে সেদিকে লক্ষ্য করা দরকার। যে অনেক প্রকল্প রয়েছে যেখানে দেখা গেছে একশো কোটি টাকার প্রকল্প, সেখানে চারশো পাঁচশো কোটি টাকা দেখানো হয়েছে, তাদের জবাবদিহি করার কিছু নাই। এই ধরনের প্রকল্প আমাদের বন্ধ করতে হবে এবং সুষ্ঠু সুন্দরভাবে যারা আগামীতে যারা নির্বাচিত হয়ে আসবেন, আমি আশা করি সুন্দর সুষ্ঠু একটি ভোট দরকার, সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন দরকার এবং এই নির্বাচনের মাধ্যমে আমি আশা করব সৎ মানুষকে ভোট দেওয়া দরকার। এবং জাকের পার্টি আমি মনে করি যে একটা নুহের তরী, কারণ নুহ আলাইহিস সালাম যে ডাক দিয়েছেন, প্রথমে কেউ বিশ্বাস করে নাই যে প্লাবন হবে, কিন্তু যখন প্লাবন শুরু হয়ে যায় নৌকা পর্যন্ত অনেকে পৌঁছতে পারে নাই। এই জন্য জাকের পার্টি হচ্ছে নুহের তরী। আপনারা জাকের পার্টির পতাকা দলে সমবেত হয়ে সবাইকে গোলাপ ফুলের মার্কায় ভোট দেওয়ার জন্য, গোলাপ ফুলের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, ধন্যবাদ জননেতা কায়সার হামিদ সাহেবকে। এই পর্যায়ে আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য থানার সম্মানিত সভাপতি আনোয়ার সাদাত লিটন ভাই আমাদের মাঝে সমাপনী বক্তব্য নিয়ে।